বাবু এদিকে এসো, বাবু এদিকে এসো।
হ্যাঁ, কি হলো? কি
আয়।
আর আমি করেছেন
একটু লাইভে সবাই জয়েন হও। হুম হুম, আমার কাছে নেই তো।
আমার জবা তো আছে, আমি নেবো।
হুম, দরজা লাগা আছে,
তুই খুলো, তুই খুলো না।
বুঝতে পারবো আমি? আর একটু নাম লিখে দে, আমার নাম লিখে দে।
কেন নাম দিব? মোবাইল নাম?
হুম,
আমার সাথে কথা বলবে না।
তোমরা শুনতে পাচ্ছ সবাই? যারা যারা দেখছো শুনতে পাচ্ছ?
কেমন মজা হলো, কেমন শুনতে পাচ্ছ তুমি এই ভিডিওটা?
দীপক ভাই হাই। যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করো।
এখন দিতে দিলাম
thank you. যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো সবাইকে হ্যালো।
আমি দিতে দিলাম। ও মাস্টার তোরে, ও মাস্টার, ও মাস্টার।
আচ্ছা হো, आप कैसे हो?
আর দেখি ও আচ্ছা
তো যারা যারা লাইভে আছো তারা তারা একটু লাইভটাকে মানে কমেন্ট করে জানাও।
সবুজ নাইন, সবুজ nine
একটু কমেন্ট করলে খুব ভালো হয়, বুঝতে পারবো।
ten nine ten nine.
তো যাই হোক, সবাইকে শুভ সন্ধ্যা, Good evening সবাইকে।
দিবিনি সবাইতে, সবাইতে দু দিবিনি নয় আছে, দু দিবিনি, দু দিবিনি বলো।
গুড ইভিনিং বললাম তো,
আরেকবার বলো,
গুড ইভিনিং,
আরেকবার
শুভ সন্ধ্যা।
সবাই সুন্দর বলো।
তো চলো, আমার মেয়ের বকবকানি খুব আছে, শুনতেই পাচ্ছ যারা যারা শুনছো, মানে ও সাইডে আছে।
আরেকবার
তো যাই হোক, চলো সবাই জয়েন হও লাইভটাতে, লাইভটা জয়েন করো সবাই, আর কমেন্ট করো, আর সবাই কেমন আছো অবশ্যই বলো।
অপরের সঙ্গে তো বলো শুয়ে শুয়ে।
আর দশটাতে তো আমার ব্লগ আসবে, কারণ দশটা।
ওই দেখ আমি দুধ খাবো।
কারণ দশটাতে আমার ব্লগিং আসবে, ব্লগটা টাইম দশটা দশ এরকম কিছু। আর এই যে চলে এসছে, খুব বদমাশ এটা। তো কি পড়াশোনা করেছো একটু বলে দাও তো তুমি।
দাঁড়াও
হুম
বন্ধুরা,
বন্ধুরা
বন্ধুরা দেখো আমার পড়াশোনাটা ডেরি মিল্ক দিতেছে ঠাম্মি
ডেরি মিল্ক লিখেছে ঠাম্মি, আর বলো,
আর
আর তোমাকে ক্লিপটাকে পরিয়ে দিয়েছে বলো।
তুমি।
Thank you. আর এখানে সবাইকে হাই হাই করে দাও, hi hello
hi
hello.
Hello.
তো সবাই একটু কমেন্ট করো,
কেমন হয়েছে আমি ভিডিওটা?
ভিডিওটা করছো তো তুমি এখন লাইভ লাইভে আছি না আমি, চালাতে নেই লাইভে, তুমি ওখানে গিয়ে লিখে দাও। ছি খান নোংরা বলবে ওরা, বুঝতে পারছো কেমন আমাকে জ্বালায়। তো কন্টিনিউ লাইভটাও আমাকে করতে দেবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, লাইভটা আমি এখানেই এন্ড করছি। ওকে নেক্সট ডে থেকে আমি নিয়ে আসবো না লাইভে, কারণ ও খুব ডিস্টার্ব করছে, বুঝতেই পারছো কেমন বদমাশি করছে। তো চলো সবাইকে টাটা।